আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এমনিতে আমার একটা বদনাম আছে। সে বদনামটা হলো আমি নাকি সবারই কেবল সমালোচনা করি, আমি নাকি মানুষের মন্দটাই দেখি, আমার চোখে নাকি মানুষের ভালো কিছু নজরে পড়ে না। এ ধরনের কথাগুলো প্রায়ই আমার সম্পর্কে বলা হয়ে থাকে, আমি নিজেও শুনি, আমার বন্ধুবান্ধবরা বলেন। এবং এই যে নতুন সরকার এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার, আমি তাদেরও দু এক জায়গায় সমালোচনা করেছি, যেটা নিয়ে অনেককে কথা শুনতে হয়েছে। অনেকে বলেছেন তাদের কয়েকটা দিন সময় দেন, এত তাড়াহুড়া কেন? বিষয়টা কিন্তু তা নয়। সমালোচনাটা আসলে কিন্তু কারো মন্দ চাওয়ার জন্য নয়। আমি এটা করি এই কারণে, আমার চোখে যে ভুলগুলি পড়েছে সেগুলো আমি উল্লেখ করি। আমার কথাটা সঠিক নাও হতে পারে, কিন্তু ওনারা যদি এই কথা থেকে নিজেরা সতর্ক হয়ে যান, তাহলে সেটা কি ভুল করার আগে ভুল শুধরে নেওয়াটা ভালো নয়? আমি সেই বিবেচনাতেই করি। তো এমন একটা বদনাম থাকা সত্ত্বেও আজকে আমি যে অনুষ্ঠানটা করতে যাচ্ছি সেটা হলো প্রশংসা। আজ আমি কারো সমালোচনা করব না, আজ আমি দুটো প্রশংসা করব। একটা প্রশংসা করব বিএনপির, আরেকটা প্রশংসা করব এই অন্তর্বর্তীকালীন সরকারের। এই দুটো প্রশংসা আমি করতাম না হয়তোবা, আমি করছি এই কারণে যে গতকালকে আমি যে দুটো কন্টেন্ট করেছি, দুটো ভিডিও করেছি আমার এই চ্যানেলে, সেই দুটো ভিডিওর প্রেক্ষিতেই যে ব্যবস্থা নেওয়া হয়েছে সেই ব্যবস্থা দুটো আমার ভালো লেগেছে। কাজে যেহেতু তারা ভালো কাজ করেছে, এটুকু তো বলা দরকার, সে কারণে এই বলতে যাওয়া। প্রথমে প্রশংসাটা করে নিই বিএনপির। কালকে আমি একটা কন্টেন্ট করেছিলাম যে এস আলমের গাড়ি কাণ্ড নিয়ে, যে এস আলমের গাড়িগুলি নিয়ে বিএনপির কী কী ঘটনা ঘটেছে। একবার বিলাসবহুল চোদ্দোটা গাড়ি বের করে নিয়ে গেছে বিএনপির নেতাদের উপস্থিতিতে, সে প্রেক্ষিতে বিএনপি তাদেরকে সাসপেন্ড করে ওই কমিটি বিলুপ্ত করে দিয়েছে। পাশাপাশি বলেছিলাম যে বিএনপির যে সর্বোচ্চ বডি, যে স্থায়ী কমিটি, সে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, উনি কালকে কক্সবাজারে যে যে গাড়িতে করে নিজের এলাকায় গিয়েছিলেন মানুষের সম্বর্ধনা নেওয়ার জন্য, সেই গাড়িটার মালিক ছিল এস আলম গ্রুপ। এবং এটা কতটুকু নৈতিকভাবে সঠিক হলো এই প্রশ্নটা আমি তুলেছিলাম। আজকে আমি দেখলাম যে তাকে শোকজ করা হয়েছে। দেখুন, সর্বোচ্চ বডি উনি সদস্য, কিন্তু সর্বোচ্চ যে কমিটি বিএনপি, সেই কমিটির সদস্য, তাকেও বিএনপি কিন্তু শোকজ করেছে, আপনি কেন নিয়েছেন? এবং এটা একটা দলীয় অ্যাকশন, আমি এটার প্রশংসা করছি। পাশাপাশি আরেকটা আমি বলিনি, কিন্তু সেটা আমি মানে দেখলাম সেখানেও তারা করেছে, যে খোকন সাহেব নরসিংদীর, উনাকেও কিন্তু শোকজ করা হয়েছে যে উনি কেন উনি কিন্তু বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন। উনি কেন একজন ব্যবসায়ী, যে ডায়মন্ড ব্যবসায়ী, যে বিতর্কিত ডায়মন্ড ব্যবসায়ী, তার সঙ্গে মিটিং করেছেন এবং এই মিটিংটা উনি কেন করেছেন এই জন্য তাকে শোকজ করা হয়েছে। এই দুটি খবরই আমার কাছে মনে হয়েছে পজিটিভ, এবং এই দুটি সিদ্ধান্ত নেওয়ার জন্য, দুটি পদক্ষেপ নেওয়ার জন্য আমি বিএনপির প্রশংসা করতে চাই আজকে। ধন্যবাদ বিএনপি আপনাদের এরকম তড়িৎ সিদ্ধান্তের জন্য। আমি আশা করব আগামীতেও আপনারা এই ধরনের সিদ্ধান্ত নিতে থাকবেন। জনপ্রশাসন মন্ত্রণালয় গতকালকে একটা নোটিশ দিয়েছিল যে সরকারি কর্মকর্তাদের সবাইকে হিসেব দিতে হবে তার যার যার সম্পদের। আমি বলেছিলাম এটা একটা অর্থহীন নোটিশ, এই কারণে যে এই নোটিশে যদি কেউ সাড়া না দেয় তার জন্য কি শাস্তির ব্যবস্থা করা হবে সেটা বলা হয় নাই, কতদিনের মধ্যে দিয়ে হিসাব দিতে হবে তাও বলা হয় নাই। তো এই জিনিসগুলো অস্পষ্ট ছিল এবং এর আগেও বহুবার এ ধরনের নোটিশ দেওয়া হয়েছে, কোনোবারই কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই, কোনোবারই কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয় নাই। তো আমি ধারণা করেছিলাম এটাও সেরকমই একটা অর্থহীন নোটিশ, কেবল বাগাড়ম্বর ও মানুষকে লোক দেখানোর নোটিশ। আমার সেই সন্দেহ আজকে দূর করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান, যিনি ওই নোটিশটি ইস্যু করেছিলেন তিনি। উনি কি বলেছেন? উনি বলেছেন যে এ উনি ব্যাখ্যা করেছেন যে এ টু জেড সবাইকে হিসাব দিতে হবে। মানে সরকারের যে চোদ্দ লাখ কর্মকর্তা কর্মচারী আছে, খালি অফিসার না পিয়ন পর্যন্ত, যার জিরো ইনকাম তাকেও হিসাব দিতে হবে, তাকেও ডিক্লারেশন দিতে হবে যে আমার কাছে এই সম্পদ আছে। এবং উনি ডিটেল ব্যাখ্যা করে বলেছেন যে আপনার হাতে কি পরিমাণ নগদ টাকা আছে, নগদ অস্থাবর স্থাবর সম্পত্তি আছে, আপনার কাছে কি পরিমাণ সঞ্চয়পত্র আছে, ডিটেল হিসাব দিতে হবে আপনাকে, বছরে একবার দিতে হবে। এবং এটা কিভাবে নেওয়া যায় সেজন্য একটা ফর্ম ঠিক করে দেওয়া হবে। সাত দিনের মধ্যে একটা পাঁচ সদস্যের কমিটি করে দেওয়া হয়েছে, সেই কমিটি আগামী সাত দিনের মধ্যে একটা ফর্ম তৈরি করবে, ফর্মটা তৈরি করে সবাইকে দিয়ে দিবে এবং আগামী পনেরো দিনের মধ্যে এটা দিয়ে দিতে হবে। এবং সেটা যেন না দিলে পরে কি হবে, দণ্ডটা কি হবে সেটাও শিগগিরই বলছে আমরা এটা বলে দেব। অনেকে জিজ্ঞাসা করছে এটা তো অনেকদিন হয় নাই, অনেকদিন দেওয়া হয়েছে, এটা অনেক আগের আইন, কখনোই তো হিসাব দেওয়া হয় না, পাঁচচল্লিশ বছরের পুরনো আইন, সেভেন্টি নাইনের আইন এটা, তো কখনো তো এই আইনের কোনো ব্যবহার করা হয় নাই, তো এখন কি এটা হবে? উনি এখানে একটা সুন্দর কথা জবাব দিয়েছেন। উনি বলেছেন এতদিন তো অনেক কথা শুনেছেন, জিরো টলারেন্স, হাতি ঘোড়া, এ সমস্ত শুনে আমার লাভ নাই, আমি বলতেও চাই না। আমাদের জনস্বার্থে দুটি এজেন্ডা, একটি হলো রাষ্ট্র আর একটা হলো জনগণ। যা করার, যেখানে যেটা করার আমরা করতে পিছপা হব না, আমাদের কোনো পাওয়ার রিসার্চ করতে হবে না, বিধি মোতাবেক কাজ করব, সাহসের সঙ্গে কাজ করব।
আমার কাছে ওনার এই কথাটা ভালো লেগেছে। আমি ওনাকে ধন্যবাদ দিতে চাই যে আপনি একটা ভালো কথা বলেছেন, এত আলোচনা করে তো কোনো লাভ নাই। এবং উনি যুক্তি হিসেবে বলেছেন যে কেন পিয়নদেরকে দিতে হবে, যার এক টাকা মানে কোনো সম্পদ নাই তাকেও হিসাব দিতে হবে কেন? উনি এটা ব্যাখ্যা দিয়ে বলেছেন যে এখন দেখা গেছে যে চতুর্থ শ্রেণীর কর্মচারী অথবা পিয়ন কিংবা ড্রাইভার তারও চারশো কোটি টাকা থাকে, কাজেই তাদেরও হিসাব দিতে হবে, যেন কোনো রকম মানে গোপন না হয়, সবাইকে দিতে হবে হিসাব। এটা আমি মনে করি খুবই একটা ভালো কাজ। এবং উনি বলেছেন আগামী পনেরো দিনের মধ্যে এটা ফাংশনাল হয়ে যাবে এবং তারপর আমরা দেখব কি হয়। এবং উনি ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা তারা কি হিসাব দিবেন? উনি তখন ওই প্রশ্নের জবাবে তিনি বলেছেন এ টু জেড হিসাব দিতে হবে, মানে ওনাদেরকেও হিসাব দিতে হবে। উনি এটা বলেছেন যে আমাকে দিয়ে শুরু হবে, আমার যে সম্পদ, আমার একটা লোনের গাড়ি ছাড়া আর কিছুই নেই, সরকারি বেতন খায় এমন সবাইকে হিসাব দিতে হবে, মানে সরকারের অর্থ যার যার পকেটে গিয়েছে তাদের সবাইকে এই হিসাব দিতে হবে, এটা উনি বলেছেন। আমরা অপেক্ষা করব, আমরা অপেক্ষা করব দেখার জন্য যে এটা কতটুকু কী হয়। আমরা দুই ক্ষেত্রে অপেক্ষা করব। আমরা দুইজনকে ধন্যবাদ দিয়েছি, আবার ধন্যবাদ ফেরত ফেরত কিন্তু নিতে পারি। তো দিয়েছি এই কারণে যে যতটুকু পদক্ষেপ তারা নিয়েছেন ততটুকুতে আমি হ্যাপি, এবং আগামীতে এই সিদ্ধান্তের বাস্তবায়ন কতটুকু হয় সেটা দেখার জন্য আমরা এদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করব। কারণ আমি নিজেও মনে করি সম্পদের হিসাব দেওয়াটা খুব জরুরি। হিসেব দিলেই কিন্তু আপনার সম্পদ কতটুকু বাড়লো কতটুকু বাড়লো না এটা আমরা জানতে পারবো, এবং এটা জানার প্রয়োজন, কারণ আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, মানে এদেশের সাধারণ মানুষের সেবা করার জন্যই আপনাদের নিয়োগ হয়েছে, আপনারা কাজ করছেন, আপনারা সেজন্যই প্রতিজ্ঞাবদ্ধ। কাজে আপনারা যদি হিসাব না দেন তাহলে যাদের সেবা করছেন তারা কি করে বুঝবে যে আপনারা সৎ আছেন নাকি অসৎ আছেন? আমি আশা করব আগামী দিনগুলো এগুলো ঠিকভাবে যেন পরিচালিত হয়। তবে আরেকটা কথা বলি, এটাকে ছোট্ট কথা। শুনেছিলাম এক তারিখের মধ্যে, এক সেপ্টেম্বরের মধ্যে বিচার বিভাগের যারা কর্মকর্তা আছেন, কর্মচারী আছেন, তারা সম্পদের হিসাব দিবেন। এই বিষয়টা আজকে আমি তন্ন তন্ন করে পত্রিকা খুঁজলাম, কোথাও পেলাম না। তারা কি হিসাবটা দিয়েছেন? যদি না দিয়ে থাকেন কেন দেননি, এবং যারা না দিয়েছেন তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়েছে, এই জিনিসটাও জানার কিন্তু আমাদের একটা আগ্রহ থাকলো। প্রিয় দর্শক, আমরা অপেক্ষা করব। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।